বন্ধুরা, তোমাদের ICDS সুপারভাইজারে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তোমাদের কিন্তু ICDS সুপারভাইজারে আবেদন শুরু হয়ে গেছে, যেটা নিয়ে আমি কিন্তু আগে ভিডিও দিয়েছিলাম, তোমরা সকলে কিন্তু ভিডিওটা দেখেছো এবং আমি বলেছিলাম কিন্তু ICDS supervisor কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে। তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়ে গেছে। এখানে তোমাদের যেটা আমি কোয়ালিফিকেশান যেটা বলেছিলাম, তোমাদের গ্র্যাজুয়েশন পাস তোমাদের কিন্তু কোয়ালিফিকেশান লাগবে, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস কোয়ালিফিকেশান লাগবে। আমি আশিস, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mathematical ADDA 247। আজকের এই ভিডিও আমি দেখাবো তোমাদের যে ICDS supervisor যেটা তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তিটি যেটা বেরিয়েছে, সেখানে তোমরা কতগুলি পোস্টে এখানে আবেদন করতে পারবে, তোমরা কিভাবে আবেদন করবে, তোমাদের ওয়েবসাইট কি আছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিন্তু সব কিছু তুলে ধরবো। তো এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে। আমি তোমাদের জন্য এরকম চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে কিন্তু ভিডিও এনে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের নিজেদের মতামত কীভাবে, তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। অতএব আমি এখন ভিডিও শুরু করছি। দেখো, তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে, আমি যেটা বলেছিলাম কিন্তু ভ্যাকেন্সি কিছু কমে গেছে। এখানে টোটাল তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে যেটা নোটিফিকেশান আছে সেখানে তোমাদের বেরিয়েছে 22,700 ভ্যাকেন্সি তোমাদের কিন্তু বেরিয়েছে। কত বেরিয়েছে? 22,000 কিন্তু 700 তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, 22,700 তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা শুধুমাত্র মহিলারা অ্যাপ্লাই করতে পারবে। যেটা তোমাদের দেখো মিনিস্ট্রি অফ কি বলছে, women and child development, government of India, ministry of women and child development, government of India এর তরফ থেকে কিন্তু তোমাদের নোটিফিকেশানটা বেরিয়েছে। এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে গেলে আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের এরকম একটা ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। তোমাদের কিন্তু গুগল ক্রোমটা আপডেট দেবে, নাহলে কিন্তু ওয়েবসাইটটা কিন্তু ভালোভাবে সাপোর্ট করবে না তোমাদের। এবং তোমরা কিন্তু অ্যাডভান্স সেটিং কিন্তু অন করে নেবে, নাহলে কিন্তু যদি মোবাইল থেকে করো বা ল্যাপটপ থেকে করো বা কম্পিউটার থেকে করো, তোমাদের কিন্তু সেটিংটা অন করে নেবে, অ্যাডভান্স সেটিংটা কিন্তু অন করে নেবে, নাহলে কিন্তু তোমাদের কিন্তু ওয়েবসাইটটা সাপোর্ট করবে না। যখনই তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, ইন্টারফেসটা প্রথমে এরকম খুললে একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে গভর্নমেন্ট অফ কি লেখা আছে, ministry of women and child development in government of India, ministry of women and child development. এখানে তোমরা শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আবারও বলে দিচ্ছি, তোমাদের কিন্তু এজ এখানে চাওয়া হয়েছে কত, 18 থেকে 45 বছর তোমাদের এজ চাওয়া হয়েছে। 18 থেকে কত, 45 বছর, 18 থেকে 45 বছর তোমাদের কিন্তু এজ এখানে চাওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি হয়েছে তোমাদের 22,700 টোটাল ভ্যাকেন্সি আছে। এখানে কিন্তু যদি তোমরা বলো যে স্যার বয়সের ছাড়, অবশ্যই বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। যেখানে SC ST যারা আছো তোমরা কিন্তু 5 বছরের বয়সের ছাড় পাবে, ওবিসিরা পাবে 3 বছর, এবং যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছো অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা কিন্তু পাবে বয়সের ছাড় কত? 10 বছর। এবং PWD plus SC ST OBC যদি থাকো তারা কিন্তু রুল অনুযায়ী যে ছাড়টা পেয়ে থাকো 13 বছর 15 বছরে কিন্তু বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু গ্র্যাজুয়েশন তোমাদের কত, তোমাদের কোয়ালিফিকেশান কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে, অর্থাৎ তোমরা যারা বিএ বিএসসি পাস করে আছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন বিএ বিএসসি যারা পাস করে আছে তারা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়সের ছাড় সম্পর্কে আমি বললাম, এবং শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি যে ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়েছি সেখানে তোমরা যদি যাও তাহলে এরকম একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে। আমি আগেও বলেছি অ্যাডভান্স সেটিংটা তোমরা অন করে নেবে, নাহলে কিন্তু সাপোর্ট করবে না ওয়েবসাইটটা। তারপরে দেখতে পাবে ডান দিকের উপরের কোণে, এই ওয়েবসাইটটা ওপেন করার পর ডান দিকে উপরের কোণে দেখো লেখা আছে ইউএস এবং SOE portal, UC or SOE portal, এটাতে তোমরা ক্লিক করবে। ইউসি অর লেখা আছে দেখো UC/SOE portal, এটাতে তোমরা ক্লিক করবে। এই পোর্টালটা তোমরা যখন ক্লিক করবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে লেখা আছে ইউসি, এখানে লেখা আছে ইউসি SOE, তারপরে স্যাংশন পোর্টাল, দেখো সেকশন পোর্টাল লেখা আছে, স্যাংশন পোর্টাল লেখা আছে এখানে তোমাদের। তারপরে দেখো এখানে লেখা আছে লগ ইন, তোমরা কিন্তু লগ ইন করতে হবে। তোমাদের এটা কিন্তু নিজেদের মোবাইল থেকে বা নিজেদের তোমরা ফিল আপ করতে পারবে না, তোমরা কিন্তু সহায়ক তথ্যমিত্র কেন্দ্র বা তোমাদের যেটা সিএসসি সেন্টার সেখানে গিয়ে তোমরা কিন্তু ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু তোমরা এখানে ফিল আপ করতে পারবে না। আমি অনেকবার ট্রাই করলাম, যেহেতু আমার অথরিটি নেই তার জন্য আমি কিন্তু তোমরাকে ফিল আপ করতে সম্পূর্ণ ফিল আপ করে দেখাতে পারছি না। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছি যে কীভাবে ফিল আপ করবো, তো এরকমভাবে তোমরা ফিল আপ করবে। তোমরা তোমাদের যে সিএসসি সেন্টার বা তোমাদের সহায়ক তথ্যমিত্র কেন্দ্র আছে, যাদের অথরিটি আছে তারা ছাড়া কিন্তু এটা ফিল আপ করতে পারবে না। যাদের তোমাদের লগ ইন পাসওয়ার্ড থাকবে তারাই কিন্তু এখানে ফিল আপ করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সেন্ট্রাল মিশন, সেন্ট্রাল স্কিম, তারপরে স্টেট লেভেল, বিভিন্ন স্কিম আছে এবং তোমাদের এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে তারপরে তোমরা কিন্তু এখানে ফিল আপ করতে পারবে। তো ভিডিওটার যেটা লিঙ্কটা আছে, যেখানে অ্যাপ্লাই লিঙ্ক, সেটা আমি দিয়ে দিয়েছি তোমাদের। সেই অ্যাপ্লাই লিঙ্কটা তোমরা ক্লিক করলে কিন্তু ওই স্টেজটা তোমাদের যে ফার্স্ট স্টেজটা তোমরা দেখতে পাবে এবং তারপরে কিন্তু এটা দেখতে পাবে। এবং এটা যেটা আমি তোমাকে ক্লিক করতে বললাম সেখানে ক্লিক করে তোমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে তোমরা কিন্তু ফিল আপ করবে। অতএব কিন্তু যাদের অথরিটি আছে তারাই কিন্তু এখান থেকে কিন্তু ফিল আপ করতে পারবে, বাকিরা কিন্তু এখান থেকে ফিল আপ করতে পারবে না। অতএব তোমাদের যে তথ্যমিত্র কেন্দ্র বা সিএসসি সেন্টার আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু এখানে গিয়ে ফিল আপ করতে পারো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করবে। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবে। তোমাদের এই যে ইউটিউব চ্যানেল Mathematical ADDA, এখানে আমি কিন্তু চাকরির রিলেটেড সমস্ত কিছু ভিডিও দিয়ে থাকি। তোমাদের কিন্তু অনেকেরই কোশ্চেন ছিল, তার জন্য আমি ভিডিওটা সরাসরি দিলাম। এবং যেহেতু অ্যাপ্লাই করা যাচ্ছে না আমার মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে কোনো জায়গা থেকেই কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে না, অতএব আমার অথরিটি নেই, আমি দেখলাম। তো তোমরা সেখানে গিয়ে সিএসসি সেন্টার বা তোমাদের তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে তোমরা ফিল আপ করবে। অতএব বন্ধুরা ভালো থাকবে, জয় হিন্দ।